আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি মেরা পিঠা বানিয়েছি, শীত স্পেশাল মেরা পিঠাটা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই পিঠাটা কিন্তু অনেক নরম হয়েছে, এই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। আমার ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ট্রাই করে আমার পিঠাটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন মূল ভিডিওতে যাই। এখানে আমি পিঠা বানানোর জন্য ঝোলা গুড় নিয়েছি। ঝোলা গুড়টা আপনারা পাটালি গুঁড়ো নিতে পারেন। আর চালের গুঁড়িটা আমি হালকা টেলে নিয়েছি। টেলে নিলে টালার কারণে কিন্তু পিঠাটা নরম হবে। আর নারকেলটা অনেকে কুড়িয়ে দেয়, কিন্তু কুড়ানো দেওয়ার থেকে যদি নারকেলটা এইভাবে কুচি করে কেটে দেওয়া হয় তাহলে দাঁতের তলে পড়লে নারকেলটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। সাথে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে লবণ দিলাম, মিষ্টি জিনিস অবশ্যই লবণ দিলে কিন্তু একটু স্বাদ বাড়ে। এখানে আমার পানি দিতে হবে, আমি আর একটু পানি দিয়ে এটা কিন্তু আমি চুলায় বসিয়ে দেব। বলক আসলে এটার মধ্যে আমি এই যে গুঁড়ো চালের গুঁড়াটা টেলে দিয়েছি ওটা নিয়ে নেবো। সাথে আমি দুধ দিয়ে দিলাম, 1 কাপ পাউডার দুধ। আপনারা গরুর দুধও দিতে পারেন। দুধটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, দুধের খেতেও কিন্তু অনেক মজা হবে। আর দুধটা অপশনাল, না দিলে পারেন। যখন আমাদের দেখেন গুড়টা বলক আসবে তার মধ্যে এই যে গুঁড়োটা আমি এভাবে দিয়ে দেবো। এই দেখুন এভাবে দিয়ে এটা আমি ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। এই যে দেখুন এভাবে নেড়ে যখন এইভাবে চালের গুঁড়িটা আমার নাড়া হয়ে যাবে, খুব একটা কিন্তু নাড়ার দরকার নাই, এটা এতটাও সিদ্ধ করার দরকার নাই। এটা যেহেতু আমি ভাপ দেবো বানানোর পরে, এটা এভাবে নেড়ে চেড়ে একটু ঠান্ডা হলে আমি পিঠাগুলো বানিয়ে নেব। ওই যে দেখুন এইভাবে নেওয়ার পরে এটা এখন হাতের মধ্যে একটু 10 মিনিট পরে আমি যখন একটা করে পিঠা বানাবো, এই তখন হাতের মধ্যে একটু এভাবে মুথে নেব, নিয়ে সুন্দর করে হাতের মধ্যে গোল করে নেব। আপনারা চ্যাপটা শেপও দিতে পারেন, লম্বাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ওরকমের থেকে গোল করে বানালে এই মেরা পিঠাটা কিন্তু আমার কাছে গোল বানালে কিন্তু ভালো লাগে। আর নতুনরা যারা, নতুনদের কাছে অবশ্যই আমার এই ভিডিওটি কাজে লাগবে। আমি সহজভাবে কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা আমার ভিডিওটি দেখলেও নতুন যারা, তারা অবশ্যই পিঠাটা বানাতে পারবেন। আমি আরেকটা পিঠাও কিন্তু হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতের মধ্যে একটু এভাবে আগে মুট করে নেব, নিয়ে এটা আমি দেখেন আস্তে আস্তে এভাবে সুন্দর করে গোল করে আরো ছোট করেও বানাতে পারেন, কেউ চাইলে আর একটু বড় বানাতে পারেন। এই দেখুন আমি দুটা বানিয়ে নিলাম। এখন আস্তে আস্তে সবগুলো পিঠা বানিয়ে নেবো। দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এই যে দেখুন এভাবে গোল করে বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাটা আমার ভাপ দিতে হবে। আমি একটা জালিতে নেব, আপনারা রাইস কুকারের বা উপরে একটা বাটি থাকে ওই বাটিতেও দিতে পারেন, এরকম জালিতেও সিদ্ধ দিতে পারেন, পাতিলের উপরেও কিন্তু সিদ্ধ দিতে পারেন। এটা তেনা বেঁধে কাপড় বেঁধে এটা আমি এখানে জালিতে নিয়ে আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হলে এটার উপরে যখন পানিটা যখন ভাপ আসবে, এই ভাপের উপরে আমি ছাঁকনিটা বসিয়ে দিলাম। ছাঁকনি করে এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
মিনিট 10 ঘন্টা খানিকের মতন আমার এই পিঠাটা সিদ্ধ হতে সময় লাগবে। ঘন্টা খানিক পর যখন আমার পিঠাটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমার পিঠার কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেন পিঠার কালারটা চেঞ্জ হয়েছে বলে আমাদের দেখেন পিঠাটা এখন কিন্তু আমার সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। আমি আসলে মিষ্টি কম খাই দেখে অল্প দিয়েছি, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে দিবেন। এখানে একটা পিঠা দেখাচ্ছি, দেন কতটা নরম হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। অবশ্যই আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন। ধন্যবাদ।